ভাই ভাই একটু ফোনটা দেখি,
এটা কি ফোন তুই জানস? এটা হলো আইফোন। জীবনে বেড়া তোকে দেখছো আইফোন? হ্যাঁ, তুই আইফোন বেড়া দেখতে যা, যা।
একটু দেই ভাই।
কোন আইফোন দেখ, যা যা যা।
ভাই আপনি এটা লেগে জারি দিলেন, আমি আজকে আমার বাপের যা কইতাছে আইফোন সেভেন কিনা দিতে। হ্যাঁ আমি আজকে।
আইফোন সেভেন কি বাইরে এসে তুই আইফোন সেভেন কিনবি?
আব্বা ওই আব্বা আপনি এনে ভাই কি করেন? হ্যাঁ ওই রাশেদ ভাই একটা কি জানি একটা কি ফোন জানি কয় কিনছে না কি আইফোন না কি নাম, আমি একটু চাইছি দেখে আমারে বলদ কইছে, কয় কি আমি বলে বলদ নাকি, আজকে আমার আইফোন সেভেন কিনা দিবেন। আমি ওরে কই
আইফোন সেভেন তো বাইরেই নাই, বলো যে কি কয়, বলো যে একটা বুঝ দেওয়া লাগবো, বলো যে একটা বুঝ দিতে হইব।
আরে বেটা, তোর তোর লাগে আইফোন সেভেন তো আমি কিনে রাখছি বেটা, দৌড় বেটা।
আমার আজকে দিতে হবে কিনা কি কন সত্যি?
হ বেটা, হলো আইফোন সেভেন নতুন মোবাইল, তোর আমি দিমু।
কই দেই? এ আব্বা আমার আইফোন দিছে, আইফোন দে আমার আব্বা আইফোন দিছে, আব্বা আমার আইফোন দিছে। এই যে ভাই, এই যে আব্বা আমার আইফোন সেভেন কিনা দিছে। হ্যাঁ।